So dear brothers and sister, আমরা এসেছি ব্যাঙ্গালোরে। আর আজকে যেহেতু আমাদের নারায়ণা হেলথ আজকে বন্ধ, সো আমরা যাচ্ছি আজকে একটু ঘুরতে। আর আমাদের সাথে আছে গেস হু, জমির ভাই।
Hi, Assalamu alaikum. I am from Fortune Tourism, Narayana Hrudayalaya, next to our office is there.
Jamir ভাইকে পেয়েছি। yeah,
Any services, I am with you. There is no need to worry about in Bangalore, in Health City, Bangalore.
আমরা জমির ভাইকে পেয়েছি and he is a very nice guy, যতটুকু আমরা বুঝতে পারছি। সো হোপফুলি আমরা একটা ভালো ট্রিপ এনজয় করতে যাচ্ছি। So let's go, let's have fun.
Salam, salam,
Jamir भाई, पहले हम कहाँ जा रहे हैं?
Lal Bagh Garden, Botanical Garden.
Lalbagh garden. Okay,
Botanical Garden one hour thirty minutes का राउंड अप है।
हाँ,
Complete tour by car.
okay,
वो पर हेड लगेगा hundred rupees entry fees for the car, single person, for showing complete all the garden.
okay,
That is a Bangalore Garden City's main part.
let's go there.
Salam, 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 salam.
So আমরা যাচ্ছি হিলটপে। এখানে এটা হচ্ছে ব্যাঙ্গালোরের কোনো এক সময় সবচেয়ে হিলি এরিয়া, যেখানে দাঁড়িয়ে ফুল ব্যাঙ্গালোর সিটি দেখা যেত। Anyways, let's go, let's see the place.
Salam, salam, salam.
So আমরা এখন আছি ব্যাঙ্গালোরের বোটানিক্যাল গার্ডেনে। এখানে একটা গাড়ির ট্যুর আছে, যেটা নিলে ওয়ান হান্ড্রেড টাকা ওয়ান হান্ড্রেড টাকা for Indians and three hundred টাকা ফর the foreigners. পুরোটা ঘুরিয়ে দেখাবে। সো সেটাও নেওয়া যায়। তো আমরা নর্মালি একটু হেঁটে দেখছি because we have some road to do. So let's go. Botanical গার্ডেনে এটা একটা জোস প্লেস, this one.
আমরা বোটানিক্যাল গার্ডেন ঘুরলাম, খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর মতো ই করতে পারিনি, বাট it's good. And আমরা পথ হারাই ফেলছিলাম ব্যাঙ্গালোরে। বোটানিক্যাল গার্ডেনে আসলে খারাপ না, নেচারের সাথে টাইম যারা পাস করতে চান তাদের জন্য এই জায়গাটা ভালো। আমরা এখন জ্যামে পড়ে আছি ব্যাঙ্গালোরে।
इसको थोड़ा हवा डालने दो।
আমাদের চুয়াল্লিশ লোকাল টাইম আর তিনটা চোদ্দো আমাদের বাংলাদেশ টাইম। সো এখন আমরা যেহেতু খাই নাই, এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। জামির ভাই আমাদেরকে ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছেন। And he is a Muslim, he knows our requirements. তো চলেন লাঞ্চ করি।
Salam, salam, salam.
এই যে উজুখানা, উজুখানা। So this is the masjid and we will pray salah here. আমরা এখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ। Very good. Lunch করবো।
Cover this is Wazukhana.
Yeah. This is the wuzukhana.
Yes, complete Wazukhana, and that is a prayer hall outside.
Nice. Very peaceful. Wow. Yeah.
This is the prestigious area, and wherever the I T will be starts in this area only.
Okay.
This area is Koramangala.
Koramangala.
Yes.
Okay. And one of the richest area in Bangalore
Yes, richest area of Bangalore, where the I T sector hub, the startups will starts from this place.
is here. So here আমরা এইখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
Come, come outside, outside, outside. You take it.
Let's go. Such a good masjid, আলহামদুলিল্লাহ। মসজিদটা অসাধারণ। So dear brothers and sisters, আমাদের প্রচন্ড খিদে লেগেছিল, আমরা এসেছি এম্পায়ারে, and this Empire we will have some good food here ইনশাআল্লাহ। আমরা তাহলে এখন খাবো।
ইয়েস, অনেক মজা লাগবে।
So let's eat. Okay okay okay. So এই পরোটা কিভাবে খেতে হয় জমির ভাই দেখা যাচ্ছে, এই যে এভাবে করে, এভাবে ছিঁড়ে ছিঁড়ে, বুঝছো, এইভাবে। ওকে, এভাবে খুলে খুলে। হুম, not bad. পনেরোশো উনআশি টাকার মতো আসছে, অ্যান্ড এটার মধ্যে তিনটা থালি and everything, so not bad. খাওয়াটা খারাপ ছিল না, ভালোই ছিল। So let's go. তো এটা হচ্ছে শিবাজি রাজ শপিং কমপ্লেক্স। এখান থেকে আজকে আমরা একটু কিনে তারপরে we will go to other places. And আজকে মনে হয় আমরা এখানেই আমাদের ব্লগটা শেষ করবো। That's it from today. আসসালামু আলাইকুম।
Salam, salam.